বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে বাচ্চাদের জামায় লাগানোর জন্য এই বোটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে সামারিয়ান সুতা নিয়েছি, মিডিয়াম সাইজেরটা, থ্রি এম এম হুক নিয়েছি, একটি কাটার নিয়েছি আর একটি নিডল। প্রথমে একটি স্লিপ not করে নিব। এখন আমি এখানে বাইশটা চেন করব। বাইশটা চেন করে নিলাম এখানে। এখন এই প্রথম চেনটাকে বাদ দিয়ে পরবর্তী চেনে একটা সিঙ্গেল crochet করব। এর পরের চেনে আবার একটা সিঙ্গেল crochet. এই সবগুলো চেনের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে নিব। সবগুলো চেনের মধ্যে সিঙ্গেল crochet করে নিলাম। এখন একটা চেন করব। একটা চেন করে কাজটা ঘুরিয়ে নিব। এই গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল crochet করব। পরবর্তী চেনের গ্যাপে আবার একটা সিঙ্গেল crochet করব। আবারও এই প্রতিটা চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব। আবার একটা চেন করব। চেন করে আবারও কাজটা ঘুরিয়ে নিব। আবারও সবগুলো চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব।
প্রতিবার সবগুলা চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব আর এই মাথায় এসে একটা চেন বাড়তি করে কাজটা ঘুরিয়ে নিব। তারপর আবারও সবগুলা চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব। তো এই নিয়মটা ফলো করে এখানে ষোলোটা সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করে নিব। ষোলোটা রাউন্ড কমপ্লিট করে নিলাম। এখন একটা চেন করব, একটা চেন করলাম। এখন পরবর্তী গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল crochet করব। এরপরের চেনের গ্যাপে আবার একটা সিঙ্গেল crochet. এই পাশেও প্রতিটা চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব। এখানেও সবগুলো চেনের গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে নিয়েছি। এখন এই কর্নারে যে চেনের গ্যাপটা আছে এখানে তিনটা সিঙ্গেল crochet করব। এই প্রতিটা কর্নারের মধ্যে তিনটা করে সিঙ্গেল crochet করতে হবে। এখন আবারও এখানে যতগুলো চেন আছে প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে নেব। এই পাশে প্রতিটা চেনের গ্যাপের মধ্যে সিঙ্গেল crochet করে এই কর্নারে এসে কর্নারের মধ্যে তিনটা সিঙ্গেল crochet করব, একই কর্নারে। এই কর্নারে তিনটা সিঙ্গেল crochet করে তারপর আবার এইখানে প্রতিটা গ্যাপের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করব। তারপর যেখান থেকে কাজটা শুরু করেছি এই কর্নারের মধ্যেও তিনটা সিঙ্গেল crochet করে নিব। সবগুলো সিঙ্গেল crochet করে নিলাম। এখন এই প্রথম চেনের মধ্যে একটা স্লিপ not করে তারপর জয়েন করে দিব। এখন তিনটা চেন করব। তিনটা চেন করলাম। এখন নিচে থেকে একটা চেন বাদ দিয়ে এরপরের চেনে একটা সিঙ্গেল crochet করব। আবার তিনটা চেন করব। আবারও নিচে থেকে একটা চেন বাদ দিব, এরপরের চেনে একটা সিঙ্গেল crochet করব। আবারও তিনটা চেন, নিচে থেকে একটা চেন বাদ দিয়ে পরের চেনে একটা সিঙ্গেল crochet.
প্রতিবার তিনটা করে চেন করব আর নিচে থেকে একটা চেন বাদ দিয়ে এরপরের চেনে একটা সিঙ্গেল crochet করব। এইভাবে করে ফুল রাউন্ডটা কমপ্লিট করে নিব। এখন আবার তিনটা চেন করব। এই চেনটাকে বাদ দিয়ে যেখান থেকে কাজটা শুরু করেছি এখানে একটা স্লিপ not করে জয়েন করে দিব। বাড়তি একটা চেন করে সুতোটা কেটে নিব। এখন এইটা তৈরি করব। একটা স্লিপ not করে নিলাম। এখন চারটা চেন করব। চারটা চেন করে নিলাম। এখন এই প্রথম চেনটাকে বাদ দিয়ে পরের চেনে একটা সিঙ্গেল crochet করব। এর পরের চেনে আবার একটা সিঙ্গেল crochet, এর পরের চেনে আবার একটা সিঙ্গেল crochet. এখন আবার একটা চেন করব। চেন করে আবারও কাজটা ঘুরিয়ে নিব। এখন আবারও এক দুই তিন এই তিনটা গ্যাপের মধ্যে তিনবার সিঙ্গেল crochet করব। আবার একটা চেন করব, আবারও কাজটা ঘুরিয়ে নিব। কাজটা ঘুরিয়ে নিলাম। এখন আবারও পরের চেনে একটা সিঙ্গেল crochet, এরপরের চেনে একটা সিঙ্গেল crochet, পরের চেনে আবার একটা সিঙ্গেল crochet, আবার একটা চেন, তারপর কাজটা ঘুরিয়ে নিব।
এভাবে আমি এটা লম্বাটা করে নিব। তো এখানে আমি তেরোটা রাউন্ড করেছি। এখন এই সুতাটা কেটে নিব। এখন এটাকে এভাবে ভাঁজ দিয়ে নিব। তারপরে নিডলের সাহায্যে আটকে নিব প্রথমে। এখন এই সুতাটা দিয়ে কয়েকটা প্যাচ দিয়ে নিব। এই সুতাটা দিয়ে প্রথমে আটকে নিলাম। এখন এটা এইভাবে ধরে তারপর আটকে দিব। এখন পিছন দিয়ে নিয়ে এসে তারপরে এই দুইটা মাথাকে জয়েন করে দিব। এটা আমি একটু বড় করে বানিয়েছি। এটাতে ষোলোটা রাউন্ড করেছি সিঙ্গেল ক্রোশেটের, আর এটাতে আমি আঠারোটা রাউন্ড করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।